অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেপার নিয়ে আলোচনা করব, অর্থাৎ সবার প্রিয় কর্মসংস্থান পেপার। প্রত্যেক সপ্তাহের মতোই আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারটি আজকেই অর্থাৎ 22শে ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়ে গেল। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই কর্মসংস্থান পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি উঠে এসেছে সবার জন্য। তো অবশ্যই এখানে আপনাদের মাধ্যমিক থেকে শুরু করে আপনাদের গ্র্যাজুয়েশন, এইচএস, আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় আপনাদের প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে কতগুলো শূন্য পদ রয়েছে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনাদের বয়স সীমা, আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন, সমস্ত কিছু A to Z আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। তো চলুন আমরা এই কর্মসংস্থান পেপারটি পুঙ্খানুপুঙ্খিকভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে এই কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। তো চলুন আমরা এই কর্মসংস্থান পেপারটি বিস্তারিতভাবে দেখে নিই। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন সেই কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত হয়েছে 22শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ আজকেই এই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত হয়ে গেল। এছাড়াও এই কর্মসংস্থান পেপারের PDF link পেতে গেলে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে এই কর্মসংস্থান পেপারের PDF link আমরা সেই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো এছাড়াও বিভিন্ন চাকরি রিলেটেড, আপনাদের প্রকল্প রিলেটেড, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট আমরা সেই টেলিগ্রাম চ্যানেলে সবার প্রথমে দিয়ে থাকি। তো অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। তো আমরা যেই চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সবার প্রথমে, সেটা হলো ডাকবিভাগে 21,413টি গ্রামীণ ডাক সেবক অর্থাৎ GDS পোস্টে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় উদ্যোগ, অর্থাৎ আপনাদের পোস্ট অফিসে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাস ছেলেমেয়েরা, আপনাদের জন্য বড় খুশির খবর দিল আমাদের রাজ্য সরকার। তো এখানে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে, আপনারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করে দেবেন। আপনাদের আরেকটি কথা বলে রাখি, এই গ্রামীণ ডাকসেবকের জন্য আপনাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র আপনাদের মেরিট বেসিসে নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনারা এই ফর্মটি ফিল আপ করে দেবেন। তো কিভাবে করবেন সমস্ত কিছু প্রক্রিয়া যদি আপনারা জানতে চান কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই ডাকবিভাগে অর্থাৎ GDS পোস্টের জন্য কিভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, নিজের বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে, সেই প্রক্রিয়াটি আমরা ভালো মতোভাবে বুঝিয়ে আপনাদের একটি ভিডিও প্রোভাইড করে দেব। তাহলে অবশ্যই আপনারা একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের জন্য বানাবো। যদি আপনারা কেউ যদি না চান তাহলে সেই ভিডিওটি আমরা বানাবো না। তো এরপরে আমরা যে পোস্ট নিয়ে আলোচনা করব, কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। কোথায় করা হচ্ছে? কলকাতা আর্মি পাবলিক স্কুলে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, অঙ্ক, সায়েন্স, সংস্কৃত, কম্পিউটার, IT, এছাড়াও primary teacher, librarian, lab attendance পদে 22 জন লোক নেওয়া হচ্ছে। এরপর আপনারা এদের শূন্যপদ, কোন কোন পোস্টে শূন্যপদ কত রয়েছে সমস্ত কিছু 5 নাম্বার পৃষ্ঠায় দেখতে পাবেন। তো এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি, সেটা হলো CISF এ 1161 কনস্টেবল ট্রান্সম্যান নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। তো এরপর দেখে নেব আপনাদের বয়সসীমা। এখানে বয়সসীমা লাগবে 18 থেকে 23 বছরের মধ্যে হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের ক্যাটাগরি অনুযায়ী অর্থাৎ ST, SC, ওবিসিদের জন্য বয়সের ছাড় রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী। এছাড়াও আপনাদের হাইট, ওয়েট, উচ্চতা সমস্ত কিছু এই পেপারের মাধ্যমে আলোচনা করা হয়েছে। অবশ্যই আপনারা ভালো মতোভাবে দেখে তারপরে আবেদন করবেন। তো এরপরে যেই পোস্ট নিয়ে আলোচনা করব সেটা হলো বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু পদে কয়েকশো জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে হসপিটালিটি ও হাউসকিপিং পদে। এই পদের বেস নাম্বার হচ্ছে 02/2025। কারা কারা আবেদনযোগ্য? এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস অবিবাহিত ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। সরি, এখানে ছেলেরা শুধু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে বয়স সীমা বলা হয়েছে 21 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। হাইট, ওয়েট, উচ্চতা সমস্ত কিছু বলা হয়েছে আপনাদের অগ্নিবীর বায়ু পোস্টের জন্য। এরপর আমরা যে পোস্ট নিয়ে আলোচনা করব, স্টেট ব্যাংকে 29টি অফিসার নিয়োগ করা হচ্ছে। এরপরে নিয়োগ করা হচ্ছে ইন্ডিয়ান অয়েলে 465টি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এরপর নিয়োগ করা হচ্ছে সেনাবাহিনীতে চাকরি রয়েছে। এছাড়াও আপনাদের কতগুলি শূন্যপদ রয়েছে এই পেপারের মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি এই পেপারের মাধ্যমে আপনাদের সমস্ত কিছু বিষয়, সমস্ত কিছু পয়েন্ট ভালো মতোভাবে বোঝাতে পেরেছি, কারণ এই পেপারের মাধ্যমে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মিলিত বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এছাড়াও আপনাদের সমস্ত কিছু বিষয়বস্তু জানতে হলে আপনারা অবশ্যই এই কর্মসংস্থান পেপারের PDF link আপনারা ডাউনলোড করে নেবেন। এই কর্মসংস্থান পেপারের PDF link পেতে হলে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেপারের PDF link আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই কর্মসংস্থান পেপারটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই কর্মসংস্থান পেপারের PDF link নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে থাকি। তো আবার ফিরছি পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।